শুধু লেখা পোস্ট করে ফেসবুক থেকে ইনকাম করা যাবে কিনা, এই ধরনের প্রশ্ন আমি অনেকের কাছ থেকেই পেয়ে থাকি। আমার ইউটিউব ভিডিওর কমেন্টে এবং ফেসবুক ভিডিওর কমেন্টে এই ধরনের প্রশ্নগুলো কিন্তু অধিকাংশই আমি পেয়ে আসছি। তো যারা এই ধরনের কমেন্ট করেন তাদের জন্য ডেডিকেটেডলি এই ভিডিওটি তৈরি করা, যে আসলে আপনারা ভিডিও তৈরি করতে চাচ্ছেন না বা ভিডিও তৈরি করার মতো সময় আপনাদের কাছে নেই, বা আপনারা ভিডিওতে কথা বলতে পারেন না, বা ভিডিও তৈরি করা আপনার জন্য সম্ভব নয়, আপনারা চাচ্ছেন লেখালেখি করে ফেসবুক থেকে ইনকাম করার জন্য, বা অনেকেই আপনারা আছেন যারা গল্প লিখতে পারেন, কবিতা লিখতে পারেন, বা ছোট ছোট গল্প আপনারা খুব ছন্দর সহিত লিখতে পারেন, এই বিষয়গুলো করে আপনারা ফেসবুক থেকে ইনকাম করতে চাচ্ছেন। তো আপনাদের জন্য এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনাদের প্রশ্নের উত্তরটি পেয়ে যাবেন এবং কিভাবে আপনাদেরকে কাজ করতে হবে সেই বিষয়টি সম্পর্কে টোটাল একটি গাইডলাইন আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আপনিও ফেসবুক থেকে লেখালেখি করার মাধ্যমে কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন, কেননা কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে স্পষ্ট বলা আছে আপনি লেখা পোস্ট, ছবি পোস্ট, স্টোরি পোস্ট এবং ভিডিও থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তবে আপনি যদি শুধুমাত্র লেখা পোস্ট করে ফেসবুক থেকে ইনকাম করতে চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনার ফেসবুক পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন চালু থাকতে হবে। যদি আপনার আগে থেকেই কন্টেন্ট মনিটাইজেশন চালু থাকে তাহলে এটি আপনার জন্য বোনাস পয়েন্ট। আর যদি আপনি মনে করেন যে শুধুমাত্র ফেসবুকে লেখা পোস্ট করে কন্টেন্ট মনিটাইজেশন চালু করার পর আপনি ইনকাম করবেন, সেক্ষেত্রে আপনাকে একটু বেশি কষ্ট করতে হবে। কেননা আপনি যদি ভিডিও তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে ভিডিও তৈরি করলে ভিডিওর মধ্যে এমন কিছু বিষয় আছে যেগুলো কিন্তু দর্শকদের ভালো লাগলে আপনার ভিডিওগুলো বেশি পরিমাণে শেয়ার করে এবং বেশি পরিমাণে ভিডিওতে কিন্তু রিচ পাওয়া যায়। কিন্তু লেখা পোস্ট যদি আপনি করেন, লেখা পোস্টে তেমন একটা বেশি রিচ পাওয়া যায় না। এক্ষেত্রে বেশি রিচ পাওয়ার জন্য আপনাকে যে স্ট্র্যাটেজিটি অবলম্বন করতে হবে সেটি হলো আপনাকে খুব ভালো গ্রাফিক্স ডিজাইন করা শিখতে হবে। যেমন আপনি যদি কোনো একটি বিষয় লিখেন, সেটি যদি কোনো একটি ছোট গল্প হয়, তাহলে এই ছোট গল্পের যে স্টোরিটি আছে সেই স্টোরিটি আপনাকে ছবির মাধ্যমে ফুটিয়ে তুলতে হবে এবং ছবির মাধ্যমে দর্শকদের মনের মধ্যে আকর্ষণ নিয়ে আসতে হবে যে আপনার লেখার মধ্যে কোন বিষয়টি আছে সেই বিষয়টি পড়ার জন্য। কেননা আপনি যখন একটি লেখা পোস্ট করেন, সেই লেখা পোস্ট আপনি যদি শুধু ছবি ছাড়া পোস্ট করেন, সেই লেখাটি কিন্তু অনেকেই দেখে স্ক্রল করে কিন্তু চলে যায়। এই ক্ষেত্রে আপনি লেখা পোস্ট করে কখনোই দর্শকদেরকে আকৃষ্ট করতে পারবেন না, শুধু এর সাথে যদি আপনি ছবি অ্যাড না করেন। আবার ছবিও যদি অ্যাড করেন, আপনার ছবিটি যদি ভালো না হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনার ছবির উপরে মাত্র 2 থেকে 3 লাইন লেখা দেখা যায়। এই লেখাগুলো দেখে কখনোই দর্শকরা কিন্তু আকৃষ্ট হবে না। তাই অবশ্যই আপনি লেখালেখি করেও ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তার জন্য আপনাকে আগে ভালো গ্রাফিক্স ডিজাইনের কাজটি ভালোভাবে শিখতে হবে। আপনি চাইলে অনলাইনে খুব সহজেই এই বিষয়গুলো শিখে নিতে পারেন। আপনি ইউটিউবের মধ্যে সার্চ দিয়ে ক্যানভা অথবা পিকচার আর্টে কিভাবে ছবি ডিজাইন করে, কিভাবে এখানে লিখতে হয়, এই বিষয়গুলো আপনি যদি 7 দিন সময় দেন, তাহলে সেই ক্ষেত্রে খুব সহজেই কিন্তু আপনি এই বিষয়গুলো জেনে নিতে পারবেন। এই বিষয়গুলো জেনে নিয়ে আপনার যে গল্পটি আছে সেই গল্পটির একটি সারাংশ আপনার ছবির মধ্যে ফুটিয়ে তুলবেন। ছবির মধ্যে ফুটিয়ে তুলে থাম্বনেল আকারে সেটি আপনার গল্পের সাথে পোস্ট করবেন। ঠিক যেভাবে আমরা ইউটিউব বা ফেসবুকের মধ্যে ভিডিও পাবলিশ করে থাকি এবং ভিডিওর উপরে একটি থাম্বনেল থাকে, সেই ছবিটি কিন্তু আপনার থাম্বনেল হিসেবে কাজ করবে। যে আপনি যে গল্পটি লিখছেন বা যে গল্পটি আপনি দর্শকদেরকে দিতে চাচ্ছেন সেটির কিন্তু একটি সঠিক তারা ধারণা বুঝতে পারবে এবং তারা এই ছবিটি দেখে আকৃষ্ট হয়ে আপনার যে লেখাটি আছে সেই লেখার সি মোর অপশন আছে, সি মোর অপশনে ক্লিক করে তারপরে কিন্তু আপনার লেখাগুলো দেখবে। এক্ষেত্রে আপনার যদি লেখা ভালো হয় সেক্ষেত্রে এখানেও কিন্তু হিউজ পরিমাণে রিচ পাওয়া সম্ভব। কেননা যখন একটি লেখা কোনো দর্শকের ভালো লাগবে তখন কিন্তু অটোমেটিক্যালি এই লেখাটি দর্শকরা শেয়ার করে দিবে এবং একটি করে শেয়ার আসলে সেখানে কিন্তু আরও বেশি ভিউজ আসার পসিবিলিটি আছে। আর এক্ষেত্রে আপনি যদি প্রতিনিয়ত আপনার ফেসবুকের মধ্যে লেখা পোস্ট করতেই থাকেন তাহলে ফেসবুকও আপনার এই লেখাগুলো অটোমেটিক্যালি সাজেস্ট করতে শুরু করবে দর্শকদের কাছে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি শুধুমাত্র লেখা পোস্ট করে ফেসবুক থেকে ইনকাম করতে চান, অবশ্যই আপনাকে ভালো ভালো গল্প তৈরি করতে হবে নিজের থেকে, অথবা আপনি চ্যাট জিপিটির সাহায্য নিয়ে গল্প তৈরি করে ফেসবুকের মধ্যে পোস্ট করে ইনকাম করতে পারেন। তবে অবশ্যই আপনাকে এখানে গ্রাফিক্স ডিজাইনের কাজটি ভালোভাবে শিখতে হবে। এক্ষেত্রে আপনি চ্যাট জিপিটির সাহায্যেও ছবি তৈরি করে নিতে পারেন, তবে নিজে থেকে যদি তৈরি করেন এটি সব থেকে বেস্ট হবে। কেননা বর্তমানে ফেসবুকের মধ্যে এআই রিলেটেড ছবিতে অনেক সময় প্রবলেম ধরে, সেই ক্ষেত্রে আপনি যদি হাতে তৈরি করেন এর রেজাল্ট আপনি বেটার পাবেন। তো আশা করি বিস্তারিত বিষয়টি বোঝাতে পেরেছি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।